দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আচ্ছা, এটা বয়স কেমন হবে?
এক বছর প্লাস আছে ভাই।
এক বছর প্লাস। কত চাইছেন ভাই দাম?
দাম চাচ্ছি তো এক লাখ বিশ।
এক লাখ বিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
একশো বলে ভাই।
একশো। টার্গেট কত?
পাঁচ হলে দিয়ে দেবো।
একশো পাঁচ। দেখছিলাম এখানে একশো পাঁচ হলে বিক্রি করবে উনি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এটা বয়স আনুমানিক কত মাস হবে? কত মাস হবে?
এই ছয় সাত মাস।
ছয় সাত মাস হবে। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি নব্বই।
নব্বই। বেচা কিনা? পঁচাশি। পঁচাশি হলে ছাড়বে। কত পর্যন্ত বলে কাস্টমার?
দাম মানুষ পঁচাত্তর ছিয়াত্তর বলে ভাই।
পঁচাত্তর ছিয়াত্তর বলে। পঁচাত্তর ছিয়াত্তর বলে দাম। ফ্রিজিয়ান ক্রসের ষাঁড় বাছুর যেখানে বেচা কিনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। কত বড় ভাই এটা?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর। বেচা কিনা? চুয়াত্তর। কত পর্যন্ত বলে কাস্টমার? দেখছিলাম এখানে বেশ সুন্দর ফ্রিজিয়ান ক্রসের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত বলছেন? নব্বই। নব্বই বলছে দর্শক, শুনছিলাম এখানে। আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম এখানে।
দিবি ভাই দিবি।
চাচা কত বারে এটা?
দাম চাষি বা নব্বই,
নব্বই। বেচা কেনা
পেশা কিনে তো বর্তমান সত্তর পঁচাত্তর কয়,
চুয়াত্তর পঁচাত্তর কয়। টার্গেট কত আপনার?
সাত আটের
সাত আটের। বয়স কত মাস হবে?
বয়স বেশি হয়নি, পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। পাঁচ ছয় মাস বয়স হবে। সুন্দর, পাঁচ ছয় মাস বয়স হবে।
আপনার এটা দশ লাখ দাম বলা বলুক, আপনি দশ টাকা লাগে না নিলে আমি দিতে পারবো? আপনার এটা কাকা দশ টাকার জন্য না দিলে আমি দিতে পারবো?
দেখছিলাম এখানে।
একটা মিথ্যা কথা আল্লাহ সত্যি মিথ্যা কথা আমি কিন্তু দশ টাকা না দিলে কেউ নিতে পারবো না।
কত বকিনে চাচ্ছে কি?
বেচা কথা বলে দেন ছোট করে।
হাঁটা হাঁটা একশো বার হাঁটা।
দেখ কত চাইছেন চাচা? কত চাইছেন?
দুই কম আশি,
কত বলে?
তিন হাজার চার হাজার।
আচ্ছা, কত হলে দেওয়া যাবে একবারে? একবারে কত হলে?
এখন ওটা বলা যাবে না, এক বেলা ওটা বলা যাবে না।
কোন তা আপনার টার্গেট কত?
অন্তত দুই হাজার কম, ওটা বলা যাবে
আচ্ছা,
হ্যাঁ কাকা দিবেন না কাকা?
দিয়ে ফেলে আনছো, একজন তাতে একজন নেবে।
দুই হাজার কাকা, এটা আমাদের কাছে জুট জাট নাই বাবা।
দেখছিলাম এখানে,
টাকা দিব বেচা।
ছিলাম এখানে দামাদামি চলছে। চাচা কত বারে এটা দাম?
আমরা দেবে একশো পাঁচ,
একশো পাঁচ। বেচা কিনা
নব্বইয়ের ভিতর
নব্বইয়ের ভিতর। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি পর্যন্ত বলে। ফ্রিজিয়ান ক্রোসের ষাড় বাচ্চা যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি।
আমি যাবো দাম।
কত ভাইজান দাম?
একশো দশ আছে,
একশো দশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
নব্বই পর্যন্ত বলে,
নব্বই পর্যন্ত বলে। কত হলে দেওয়া যাবে?
একশো ভাঙিছি রে।
একশো ভাঙ্গে চুরে, একশো ভাঙ্গে চুরে আমরা দেখছিলাম এখানে, একশো ভাঙ্গে চুরে হলে দেওয়া যাবে। ফ্রিজিয়ান এবং ক্রসের ষাঁড় বাচ্চা যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। চাচা কত বারে দাম বাড়ে এটা?
দাম যায় ছাপান্ন,
ছাপ্পান্ন। বেচা কেনা
বেচা কিনা পঞ্চাশ ভাঙবা যায় না,
পঞ্চাশ ভাঙবেন না। কত পর্যন্ত বলে কাস্টমার?
দাম ভাঙবা বলে পঞ্চাশ উনপঞ্চাশ বলে।
উনপঞ্চাশ বলে, ভাঙতে বলে। ভাঙি ছিলাম এখানে ফ্রিজিয়ান ক্রসের ষাঁড় বাছুর গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এবার এটা কিনলেন নাকি বিক্রি করবেন?
না না,
কত দাম ভাই?
চাচ্ছি ছাপান্ন,
ছাপ্পান্ন। বেচা কিনা
পঞ্চাশের উপরে,
পঞ্চাশের ভিতরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
আটচল্লিশ,
আটচল্লিশ উনপঞ্চাশ বলে। ফ্রিজিয়ান ক্রসের ষাঁড় বাচ্চা আটচল্লিশ উনপঞ্চাশ বলে।
ছাপান্ন হাজার। কয় টাকা
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আহ ঢাকাও বাজার।